নমস্কার, আমি শ্রীলেখা। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখনো এক নজরে বঙ্গবার্তা এক্সপ্রেস।
আরজিকরের দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষদের ওপর রুষ্ট হাইকোর্ট, উষ্মা প্রকাশ করলেন বিচারপতি। বিধানসভা থেকে চুরি ভরতপুরের তৃণমূল বিধায়কের ফেস লক করা আইফোন, মন খারাপ হুমায়ুন কবিরের। পাম অ্যাভিনিউয়ের অশোকা হল স্কুলে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। অবশেষে কণ্ঠস্বর দিতে রাজি কালীঘাটের কাকু, মঙ্গলেই সিবিআই এর নমুনা রেকর্ডের কথা। বীরভূমের রামপুরহাটে লরি থেকে উদ্ধার 16,000 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, গ্রেফতার তেলেঙ্গানার তিন বাসিন্দা। বীরভূমের কাকরতলায় বালির টাকার ভাগ নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজি, ব্যাপক উত্তেজনা এলাকায়। এবার রাতের লোকাল ট্রেনে পাথর ছোড়ার অভিযোগ, ব্যান্ডেলের কাছে ভাঙল জানলার কাচ। বাঁদরের বাদরামির জেরে শ্রীলঙ্কায় টানা দুদিন লোডশেডিং, অন্ধকারে ডুবল গোটা দেশ। বাংলাদেশের বইমেলায় তসলিমার চুম্বন, পুলিশের সামনেই স্টল ভাঙচুর করল মৌলবাদীরা। নারকেলডাঙ্গায় বস্তিতে আগুনের পর সংঘর্ষ, কাউন্সিলর সহ একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের। বাদুড়িয়ায় তৃণমূল নেত্রীর শ্লীলতাহানি ও গাড়ি ভাঙচুর করে দেহরক্ষীকে মার, দলেরই নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। কুম্ভে পুণ্যস্নান সেরে ফেরার পথে মধ্যপ্রদেশের ট্রাক ও বাসের দুর্ঘটনায় মৃত্যু হল 7 জনের, আহত অনেক। তামিলনাড়ুতে স্কুল বাসে বসা নিয়ে বচসার জেরে সহপাঠীর হাতে খুন নবম শ্রেণীর পড়ুয়া। নয়ডায় গোটা পরিবারকে ডিজিটাল অ্যারেস্ট করে কোটি টাকা হাতিয়ে নিল সাইবার অপরাধীরা। অশালীন আচরণে ভয় পেয়ে মধ্যপ্রদেশে চলন্ত বাস থেকে লাফ দুই ছাত্রীর।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।